হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি এবং ভিডিও আপলোড করে আগামী দিনে কিছু একটা ইনকামের রাস্তা বের করতে চাই, তারা কিন্তু অবশ্যই আমরা ভুলে যাই কি এই রাস্তাটা কিন্তু যতটা সহজ বলে মনে হয় ততটা সহজ কিন্তু নয়। কারণ এইখানে আমরা কাউকে দেখে ইউটিউবে কাজ করতে এসেছি, কোনো ক্রিয়েটারকে দেখে এসেছি বা কোনো বন্ধু বান্ধবকে দেখে কিন্তু আমরা এই জায়গায় এই পজিশনে কাজ করতে এসেছি। কিন্তু ইউটিউবে কাজ করতে গেলে যেই সব ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন হয়, যেগুলো মেনটেন করতে হয়, সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আমরা কিন্তু খুব সহজেই কিন্তু মেনটেন করতে পারি না। কারণ ইউটিউবে শুধু ভিডিও আপলোড করলেই যদি চ্যানেলটাকে মনিটাইজ করা যেত এবং ইনকামের রাস্তা বের করা যেত, তাহলে কিন্তু সবাই কিন্তু এই রাস্তাটা ফলো করতো। কিন্তু তার মধ্যে কিন্তু মাত্র ফাইভ পার্সেন্ট লোক কিন্তু এখানে কিন্তু অ্যাক্টিভ থাকতে পারে বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকতে পারে। তা না হলে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু ডিমোটিভেট হয়ে কিন্তু তারা কিন্তু দু মাস, তিন মাস, চার মাসের মধ্যে কিন্তু কাজ ছেড়ে কিন্তু চলে যায়। তো এর মধ্যে প্রচণ্ড ধৈর্যের প্রয়োজন, আর যেটা কি সবচেয়ে বড় প্রয়োজন, সঠিক ক্যাটাগরিতে সব সঠিক সময় মেনটেন করা। সময়ের কনসেন্টেন্সি যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনি কিন্তু অডিয়েন্সকে ধরে রাখতে পারবেন বা পারবেন না, বা অডিয়েন্স কিন্তু সঠিক সময় যদি ভিডিও না পায় তারা কিন্তু অন্য জায়গায় অন্য চ্যানেলের ভিডিও দেখতে শুরু করবে। সেটা অবশ্য সবাই দেখে, কিন্তু তবুও আমি আমার চ্যানেলের ক্ষেত্রে বা আমি পার্সোনালি যেসব ক্রিয়েটার তার অডিয়েন্স নিয়ে ভাবছো তাদের জন্য বলবো অবশ্যই যে সময়টাকে কিন্তু মেনটেন করা একদম বিশেষ প্রয়োজন। কারণ শুধুমাত্র ভিডিও আপলোড করে মানে পুরোটা দিনের যে কোনো সময় যদি তুমি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু সেটা কিন্তু সঠিক সময় মেনটেন করা হবে না। কারণ সময়ের অনুযায়ী তুমি যদি ভিডিওটাকে দাও এবং সেই সময়টাকে কোথা থেকে খুঁজে বের করবে যে তোমার অডিয়েন্স কোন সময় তোমার অ্যাকচুয়াল সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে, সেই জিনিসগুলো কিন্তু বের করে তোমাকে কিন্তু, আর খাস করে যারা নতুন চ্যানেল, পুরনো চ্যানেল কিন্তু দেখে তুমি যদি সেই সময় ভিডিও আপলোড করতে শুরু করো তাহলে কিন্তু হবে না। কারণ তাদের কাছে কিন্তু একটা নির্দিষ্ট অডিয়েন্স আছে, সে রাত্রি বারোটায় আপলোড করুক বা সকাল ছটায় করুক বা সময়ের যে কোনো দিনের যে কোনো সময়ের আপলোড করুক না কেন, তার অডিয়েন্সের কাছে কিন্তু সেই নোটিফিকেশান পৌঁছে গেলে সে কিন্তু ক্লিক করবে, তখন কিন্তু তার ইমপ্রেশনটা কিন্তু বেড়ে যাবে এবং তার কাছে নির্দিষ্ট একটা অডিয়েন্স, নির্দিষ্ট একটা ভিউজ কিন্তু তাকে চলে আসবে। কিন্তু যারা আমরা নতুন ইউটিউবে কাজ করছি তাদের কাছে কিন্তু একটা বিশাল বড় জিনিস হচ্ছে সময়। সেই সঠিক সময়ে তোমার ভিডিওটা পাবলিশ করা, সেটা কিন্তু একটা বহুত বড় জিনিস। আমরা কিন্তু অনেকেই সেই সময়টাকে কিন্তু মেনটেন করতে পারি না বা বুঝতে পারি না কি করে আমরা ওই সময়টাকে বের করব, যেই সময়ে যে অডিয়েন্স আমার চ্যানেলে অ্যাক্টিভ আছে বা যেই অডিয়েন্স যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে তারা কখন অ্যাক্টিভ আছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কি করে আমরা সেই জিনিসটাকে বের। তোমরা আছো Tech Supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বেল বাটনটা অবশ্যই তো বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয় এবং একটা ইম্পর্টেন্ট ভিডিও তোমরা পেয়ে তোমাদের সেই শিডিউলটাকে তৈরি করে ফেলো। তোমাদের ভিডিওগুলো কোন সময় আপলোড করতে হবে, একটা ভাইটাল ভিডিও, এটাকে কিন্তু স্কিপ করে একদম দেখবে না, কারণ স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না কি তোমার চ্যানেলের জন্য কোন সময়টা কিন্তু একটা বিশেষ টাইম, যেই সময় তুমি তোমার চ্যানেলের ভিডিওগুলোকে আপলোড করতে পারো। একটা নতুন চ্যানেল, একটা নতুন ক্রিয়েটার, সে যেভাবে ভাবছে আমি সেভাবে ভাবছি, কারণ আমি একজন নতুন ইউটিউব চ্যানেল খুলে ভিডিও বানাচ্ছি।
আমার নিজের চ্যানেল গ্রো করার জন্য, একটা ইনকাম আর্নিং শুরু করার জন্য, ঠিক সেরকমই তোমাদেরকে আমি বলতে চাইছি যে জিনিসটা, সেটা তোমাদের চ্যানেলের জন্য কিন্তু তুমি তার জন্য অ্যাপ্লাই করতে পারো তোমার চ্যানেলের ক্ষেত্রে। তো বন্ধুরা, যে কোনো ক্যাটাগরি হোক না কেন সেটা কিন্তু তুমি তোমার চ্যানেলকে কিন্তু দেখতে পারো কোন সময় তোমার ভিডিওটা আপলোড করা প্রয়োজন। তো তার জন্য আমরা চলে যাব কোথায়? আমরা কিন্তু চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওতে। তো আমরা আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম এবং চলে আসার পরে সবার আগে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়াইটি স্টুডিও কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু সবার আগে আসে, যেখানে চ্যানেলের নাম থাকে, চ্যানেলের ভিউজ থাকে, চ্যানেলের অ্যানালাইটিক্স থাকে, ভিডিওগুলো দেখায়। এবার আমরা চলে যাব কোথায়? চলে যাব আমরা সোজা চলে যাব অ্যানালাইটিক্স সেকশনে। এখানে চলে গেলাম, চলে যাওয়ার পর চলে যাওয়ার পর আমরা অডিয়েন্স সেকশনে চলে আসলাম। তো আমরা যখনই অডিয়েন্স সেকশনে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ অডিয়েন্স সেকশনে যখনই এসছি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে দেখাচ্ছে রিটার্নিং ভিউয়ার্স আর তারপরে ইউনিক ভিউয়ার্স। তো এইখানে দেখো আমরা তার নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে তোমাকে সবসময় মনে রাখতে হবে তোমার যে রিটার্নিং ভিউয়ার্সদের যে গ্রাফটা দেখাচ্ছে, যে একটা রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফটা হচ্ছে দেখো মেরুন কালারের, আর নিউ ভিউয়ার্সের মেরুনটা কিন্তু হালকা সবুজ রঙের টাইপের। তো যখনই তোমার রিটার্নিং ভিউজটা উপরে থাকবে বা বড় সমান সমান থাকবে, তখন ভাববে তোমার চ্যানেলে কিন্তু রিটার্ন আসছে সেই ভিউয়ার্সগুলো, তখন কিন্তু উন্নতি হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি। কিন্তু এইবার আমরা যখন তার নিচের দিকে চলে আসছি, এই নিচের দিকে আসার পরে দেখো লেখা আছে when your viewers are on YouTube. তো তোমার চ্যানেলে তোমার ভিউয়ার্সরা কোন সময় ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকছে সেটা কিন্তু এখান থেকে তুমি বের করে নিতে পারো। যখনই আমি এই জায়গাটা ক্লিক করব, এই জায়গাটা যখন আমি ক্লিক করলাম, এবার দেখো তোমার এখানে কিন্তু এই অপশনটা একটা অপশন পেজ কিন্তু খুলে এসছে। এখানে দেখো S M T W T F S, এখানে চার সাত দিনের সাতটা দিন দেখাচ্ছে। এইবার এখানে এক মানে দুপুর রাত্রি বারোটা, তারপরে সকাল ছটা, দুপুর বারোটা এবং সন্ধ্যে ছটা, এখানে চারটে ধাপ, তার মানে চার প্রত্যেকটা ধাপ কিন্তু ছ ঘন্টা করে, তাহলে চার ছয় চব্বিশ ঘন্টা পুরো দিনের একটা চার্ট কিন্তু এখানে তুমি পেয়ে যাচ্ছ। এবার দেখো এখানে কমসে কম চারটে কালার কিন্তু আছে। তুমি যদি ভালো করে দৃষ্টি দিয়ে দেখো, যদি কালার ব্লাইন্ডের কোনো রকম সমস্যা না থাকে, তাহলে তুমি কিন্তু এখানে বুঝতে পারবে এখানে চারটে গ্রাফ চারটে কালার দিয়ে কিন্তু বোঝাচ্ছে। এই যে ফার্স্ট গ্রাফটা দেখতে পাচ্ছ eleven point five nine P M, মানে রাত্রি বারোটার থেকে সকাল ছটাতে কিন্তু একদম কোনো লোক কিন্তু social media five nine A মানে সকাল ছটা, এই সময় কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু অ্যাক্টিভ থাকছে। দেখো কালারের মাধ্যমে বুঝতে পারছো এখানে একদম হালকা যেটা দেখা যাচ্ছে না, তারপরে একটুখানি ডিপ, তারপরে আরেকটু ডিপ, তারপরে আরও বেশি ডিপ। তো এর মধ্যে চারটে কালার কিন্তু আলাদা আলাদা কন্ডিশনকে বোঝাচ্ছে। এইবার দেখো eleven point five nine A M মানে দুপুর বারোটার সময় মানুষ কিন্তু সামান্য কিছু অ্যাক্টিভ থাকে। তো এখানে দেখতে হবে সবচেয়ে বেশি অ্যাক্টিভনেস কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছে ফাইভ পয়েন্ট ফাইভ নাইন, মানে সন্ধ্যে ছটার থেকে কিন্তু মানুষ কিন্তু সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে। এটা কিন্তু আমরাও জানি, কারণ এই সময় কি হয়, যত আশেপাশে মানে সব মানুষজন, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সবাই কিন্তু একটা খেলাধুলার মধ্যে বা কেউ পড়াশোনার মধ্যে বিভিন্ন কাজকর্ম থেকে একটুখানি রিল্যাক্স, অফিসে যারা যায় আসা করে তারা কিন্তু ছুটি হয়ে যায়, বাড়িতে আসে। তো এই সময়টা কিন্তু সন্ধ্যের সময়টা বা সন্ধ্যের পরের সময়টা কিন্তু একদম রিল্যাক্স থাকে বলে ওই সময়টাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা অ্যাক্টিভ থাকি বেশি। তো এই জন্য তোমাকে চিন্তা করতে হবে বা তুমি তোমার এই গ্রাফটা খুলে তুমি দেখতে পারো কি তোমার অডিয়েন্সরা কোন সময়ে কিন্তু অ্যাক্টিভ আছে। সম্ভবত বেশিরভাগ অডিয়েন্সরাই কিন্তু এই সময়টাতে কিন্তু অ্যাক্টিভ থাকে। তো তুমি যদি দেখো যে তোমার অডিয়েন্সরা সন্ধ্যে ছটার পর থেকে অ্যাক্টিভ হয়, তাহলে তুমি চেষ্টা করবে অবশ্যই পাঁচটার পর থেকে ভিডিওগুলোকে আপলোড করে দেওয়ার। যদি সেই সময় ডাইরেক্টলি আপলোড করার কিন্তু তোমার যদি কোনো সমস্যা থাকে কোনো সময় বা কোনো দিন, তাহলে তুমি কি করবে, তাহলে তুমি সেটাকে শিডিউলে ফেলে দেবে, ভিডিওটাকে শিডিউলে ফেলে দেবে। যখন আপলোডের মধ্যে আমরা যখন ঢুকে যাই তখন ভিডিওটা যখন শিডিউলে ফেলে দিই, ওই শিডিউলে ফেলে দেবে, তখন একটা নির্দিষ্ট সময়ে যে শিডিউলের টাইম অনুযায়ী ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে। তাহলে তোমাকে আর সেই সময়টাতে কিন্তু করতে হচ্ছে না, কিছুক্ষণ আগে ভিডিওটা আপলোড করে শিডিউলে ফেলে দাও, আপনি আপ সেই সময়ে আপলোড হয়ে যাবে, ভিডিওটা শিডিউলে পাবলিক হয়ে যাবে। তাহলে এই সময়টা তুমি মেনটেন করতে পারো। কিন্তু আসলে ব্যাপারটা কোথায় যাচ্ছে, একটা বড় ক্রিয়েটার বড় অডিয়েন্সের কিন্তু যে কোনো সময় আপলোড করলেই চলে যায়, কিন্তু আমরা যারা নতুন ইউটিউবে কাজ করছি আমাদের কাছে কিন্তু একটা সময়টা কিন্তু বহুত মেনটেন। দেখো তুমি যখনই তুমি যখন সঠিক সময় ভিডিওগুলো আপলোড করতে থাকবে তাহলে কিন্তু তোমার যে অডিয়েন্সরা আছে তারা একদিন দুদিন তিন দিন চার দিন করে দেখতে থাকবে যে সন্ধ্যে ছটার সময় তুমি ভিডিওগুলো আপলোড করো, এবং ইউ ইউটিউবের অ্যালগোরিদমও কিন্তু বুঝতে পারবে যে তোমার কিন্তু যে অ্যালগোরিদমের মধ্যে সঠিক সময়ে কিন্তু সবার কাছে নোটিফিকেশানটা যাবে। কারণ তুমি যখন একটা সঠিক সময় ভিডিওগুলো আপলোড করছো তোমার কিন্তু অডিয়েন্সও কিন্তু অভ্যাস হয়ে যাবে, যে অডিয়েন্স জান বুঝতে পারবে যে এই সময় কিন্তু তোমার ভিডিওটা আসতে চলেছে, এবং ইউটিউবও বুঝতে পারবে যে এই সময় তোমার ভিডিও আসছে, সঠিক সময়ে কিন্তু তোমার নোটিফিকেশানগুলো পৌঁছে দিতে পারবে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু খুব ভাইটাল বিষয় ইউটিউবের চ্যানেল বা নিজের চ্যানেলটাকে ভিডিওগুলোকে বুস্ট করার ক্ষেত্রে। অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারবে। একটা নতুন চ্যানেল যখন আস্তে আস্তে সঠিক সময়টা মেনটেন করতে শুরু করে, অডিয়েন্স যখন বুঝতে পারে যে এই সময় এই চ্যানেলের ভিডিওটা আসবে, তখন কিন্তু তারা একটা অভ্যাসে পরিণত হবে এবং তারা কিন্তু সঠিক সময়ে তোমার অডিয়েন্স কিন্তু একটা সময়ের মধ্যে চলে আসবে। তখন তুমি যখনই ভিডিও নোটিফিকেশান যাবে তারা কিন্তু ভিডিওটা ক্লিক করে ভিডিওটা দেখবে। তো বন্ধুরা এই বিষয়টা কিন্তু একদম ভুললে চলবে না। এই জন্য বলবো কি তোমরা সঠিক সময় মেনটেন করে সঠিক ভিডিওর ক্যাটাগরি মেনটেন করো, নিজের চ্যানেলে কিন্তু ক্যাটাগরি সঠিক রাখবে, ভিডিওর নিচটা কিন্তু ক্যাটাগরিটা সঠিক ভিডিও বানাবে, সঠিক কন্টেন্টে ভিডিও বানাবে। তাকি তোমার যদি টেক চ্যানেল হয়, কুকিং চ্যানেল হয়, যে কোনো চ্যানেলই হোক না কেন তুমি তোমার ক্যাটাগরির ভিডিও বানাবে, কখনো এই বিষয় কখনো ওই বিষয়। যারা টেক চ্যানেলে কাজ করছো তারা কখনো ফেসবুক, কখনো ইনস্টাগ্রাম, কখনো ইউটিউব, এরকম করলে কিন্তু চলবে না। তোমাকে একটা প্রফেশনাল ক্যাটাগরি বাছতে হবে, ইউটিউবার হওয়ার মতন করে প্রফেশনাল হতে হবে। যদি ইউটিউবের ভিডিও বানাও তাহলে ইউটিউবেরই ভিডিও বানাও। হ্যাঁ, তোমাকে যদি অন্য ভিডিও বানাতে হয় তাহলে তুমি আর একটা চ্যানেল খুলে তুমি সেই ক্যাটাগরিতে কিন্তু নতুন ক্যাটাগরির ভিডিও বানাতে পারো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আর ভিডিওটা বড় করবো না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আশা করবো তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এবং ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার।